আচ্ছা, এইখানে তিনটা অঙ্ক দেওয়া হয়েছে হোমওয়ার্কের জন্য, একটা হচ্ছে 14, একটা 15, একটা হচ্ছে 16। তিনটা অঙ্ক দেওয়া হয়েছে, এগুলা জাবেদা করতে হবে। এগুলা তোমরা একটু বাসায় ট্রাই করবা, হোমওয়ার্কের সলিউশন আমি গ্রুপে দিয়ে দিব যদি না পারো, হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, নিচে আরো নতুন কিছু অঙ্ক অ্যাড করা আছে, এই যে আবার প্রবলেম 6 দিয়ে, আবার 1 2 3 4 দিয়ে ফনিক্স কোম্পানি, এটা কি করাইছিলাম ফনিক্স কোম্পানি?
না ভাইয়া।
আচ্ছা, ফনিক্স কোম্পানিটা তাহলে করাই ফেলি। Phoenix company had the following selected transaction January 1, science টাকা 50,000, সাইন টাকা 50,000, 6 month 9% interest bearing note payable to City Bank and receive টাকা 50,000 ইন ক্যাশ। তাহলে 50,000 টাকা সে ধার করেছে। তাহলে টাকা যে ধার করে, এখানে যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে, তার মানে আমরা জানি এটা হচ্ছে ইন্টারেস্ট বেয়ারিং নোট, এটা জাবেদা হবে ক্যাশ ডেবিট আর নোটস পেবল ক্রেডিট। হ্যাঁ, 50,000 টাকা আছে, 50,000 টাকায় বসবে। 10 তারিখে বলছে ক্যাশ রেজিস্টার সেলস টোটাল 43,200, which includes 8% sales tax. তাহলে এটা বিক্রি করা হয়েছে 43,200 টাকা বিক্রি করা হয়েছে, ইনক্লুড আছে 8% ট্যাক্স, এর মধ্যে ইনক্লুড আছে। যদি ইনক্লুড থাকে তাহলে ট্যাক্সটা বের করার নিয়ম কি বলতে পারো? ইনক্লুড থাকলে
100, 108 দিয়ে
8 দিয়ে গুণ 108 দিয়ে ভাগ।
হ্যাঁ, 8 দিয়ে, 8 দিয়ে গুণ 108 দিয়ে ভাগ করলেই হবে।
108 দিয়ে ভাগ।
8 দিয়ে গুণ 108 দিয়ে ভাগ করলে ট্যাক্সের টাকাটা বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তুমি ক্যাশ ডেবিট করবা 43,200 টাকা, এরপরে ট্যাক্স পেবল ক্রেডিট আর সেলস ক্রেডিট। তা দেখো আমরা ক্যাশ ডেবিট করেছি 43,200, এবার ট্যাক্সটা বের করেছি 8 দিয়ে গুণ 108 দিয়ে ভাগ, তাহলে ট্যাক্স হচ্ছে 3,200 টাকা আর সেলস হচ্ছে 40,000 টাকা। এরপর 31 নাম্বার বলেছে the payroll for the month consist of sales salaries টাকা 32,000 অ্যান্ড অফিস স্যালারিজ টাকা 18,000। তাহলে পেরোল হচ্ছে বেতন, তাহলে সেলস স্যালারি 32,000 আর অফিস স্যালারি মানে সেলসম্যানের বেতন 32,000 আর অফিসে যে কর্মচারী আছে তার বেতন 18,000, দুইটাই তো খরচ। তাহলে আমরা জাবেদা দিব। আচ্ছা, তারপরে কি বলেছে আর একটু দেখে নিই। All wages are subject to 8% FICA taxes, a total টাকা 8,900, ফেডারেল ইনকাম ট্যাক্স আর Withheld, the salaries are paid on March 1। তার মানে এই স্যালারি কিন্তু মার্চে দেওয়া হবে, এখন দেওয়া হয় নাই, তার মানে বকেয়া আছে। তো আমরা কিভাবে জাবেদা দিব? এই যে প্রথমে sales salary expense debit, office salary expense debit, দুইটাই যেহেতু খরচ আমরা দুইটাই ডেবিট করব। হ্যাঁ, দুইটা খরচই ডেবিট করব।
ডেবিট হবে।
এবং এর সাথে 8% একটা এই যে ট্যাক্স ইনক্লুড করা আছে, 8% একটা ট্যাক্স, সরি এই যে এখানে 8% একটা এফআইসিএ ট্যাক্স ইনক্লুড করা আছে। তো যেহেতু 8% ট্যাক্স ইনক্লুড করা আছে, তাহলে 32,000 18,000 দুইটা যোগ করে আমরা এটার 8% করবো। হ্যাঁ, 8% করলে যে 4,000 টাকা ট্যাক্স, তাহলে ট্যাক্স পেয়েবল ক্রেডিট করব 4,000 টাকা, এফআইসিএ লেখা আছে, এফআইসিএ ট্যাক্স পেয়েবল দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের আর কি আছে এখানে? এই যে 8,900 টাকা ফেডারেল ইনকাম ট্যাক্স আছে, আর একটা ট্যাক্স আছে, মানে ট্যাক্স হচ্ছে দুইটা, একটা এফআইসি আর একটা হচ্ছে ফেডারেল ইনকাম ট্যাক্স। তাহলে এই ট্যাক্সটাও ফেডারেল ইনকাম ট্যাক্স নামে আমি ক্রেডিট করে দিব। তাহলে দুইটা খরচ ডেবিট, এই দুইটা ট্যাক্স ক্রেডিট। এবার তাহলে দুইটা ট্যাক্স যদি ক্রেডিট হয় তাহলে এরা বেতন আসলে পাবে কত টাকা? দুইজন আসলে 37,100 টাকা পাবে। কিভাবে বের করবো? এই যে 32,000 আর 18,000 এই দুইটা যোগ করব, যোগ করে এই 4,000 আর 8,900 বিয়োগ করবো, তাহলে দুই পাশের ডিফারেন্স কত? 37,100। তাহলে স্যালারি পেয়েবল হচ্ছে 37,100 টাকা। অনেক সময় দেখবা যে মনে করো বিষয়টা এরকম যে তুমি একটা প্রোগ্রাম করতে গেছো, সরকারি একটা প্রোগ্রাম, একটা ধরো টেলিভিশনে, গভর্নমেন্ট টেলিভিশনে তুমি একটা ইন্টারভিউ দিতে গেছো, বা ইন্টারভিউ না, ধরো একটা প্রোগ্রাম, গানের একটা অনুষ্ঠান করতে গেছো। তো এই যে টেলিভিশনে যে গানের অনুষ্ঠান করতে গেছো বা একটা বিতর্ক প্রতিযোগিতা করতে গেছো, তোমাকে কিন্তু গভর্নমেন্ট টাকা দিবে। কেন? তুমি ওই যে অনুষ্ঠান করতে গেছো এই জন্য তোমাকে গভর্নমেন্ট টাকা দিবে। তো মনে করো তোমার অনুষ্ঠানের জন্য তোমাকে গভর্নমেন্ট 5,000 টাকা দিল, তোমার হচ্ছে যে তোমার নামে 5,000 টাকা গভর্নমেন্ট তোমাকে দিল, কিন্তু এই 5,000 টাকা কিন্তু তুমি পুরোটা পাবা না। কেন পাবা না? এখন তুমি তো বলতে পারো যে ভাইয়া আমার তো বাজেট 5,000 টাকা দিবে বলেছে, তাহলে 5,000 কেন দিবে না? দিবে না এই কারণে, এই 5,000 টাকার মধ্যে গভর্নমেন্টের আবার ট্যাক্স আছে, ওই ট্যাক্সের টাকা মাইনাস করে বাকি টাকা তোমাকে দিবে। তার মানে তুমি হয়তো বা 4,500 টাকা পেতে পারো, মানে 500 টাকা বিভিন্ন ফি টি ধইরা ওগুলা বাদ দিয়ে বাকি টাকা তুমি পাবা 4,500 টাকা। তো এই প্রবলেমগুলো হয়। তো এখানেও আমরা যে কাজটা দেখবো যে salary expense debit, office salary expense debit, আর যে দুইটা ট্যাক্স আছে ট্যাক্স ক্রেডিট আর স্যালারি পেয়েবল, তাহলে কত টাকা দিতে হচ্ছে অরিজিনালি 37,100 টাকা।
আচ্ছা, নিচের গুলো বলেছে the following adjustment data are developed. এখানে কিছু অ্যাডজাস্টমেন্ট ডাটা আছে, তিনটা। আমাদের নিচে বি নাম্বারে অ্যাডজাস্টিং করতে বলেছে, তো এই অ্যাডজাস্টিং করার সময় আমার এই অ্যাডজাস্টমেন্ট ডাটাগুলো লাগবে। যেমন ধরো প্রথমটা বলেছে ইন্টারেস্ট এক্সপেন্স 375 টাকা has been incurred on the note. তাহলে ইনকার্ড মানে হচ্ছে সংঘটিত হওয়া। ইন্টারেস্ট এক্সপেন্স 375 টাকা সংঘটিত হয়েছে নোটের উপর একটা ইন্টারেস্ট, তা আমরা দিব নোটের ইন্টারেস্টে যাবে হচ্ছে interest expense debit, interest payable credit 375 টাকা। দুই নম্বরে বলছে employer payroll tax include 8% FICA tax, 4.5% unemployment tax and 0.8% হচ্ছে ফেডারেল আনএমপ্লয়মেন্ট ট্যাক্স। অনেক ধরনের ট্যাক্স আমরা এখানে দেখতে পাচ্ছি, তিন ধরনের, এফআইসিএ ট্যাক্স, আনএমপ্লয়মেন্ট ট্যাক্স এবং ফেডারেল আনএমপ্লয়মেন্ট ট্যাক্স। একটা হচ্ছে স্টেট আনএমপ্লয়মেন্ট আর একটা হচ্ছে ফেডারেল আনএমপ্লয়মেন্ট ট্যাক্স। তিন ধরনের ট্যাক্স আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা জাবেদা দিব ওই যে 50,000 টাকা না, তারা 50,000 টাকা না তোমার ইয়েতে শুরুতে ছিল আমাদের 50,000 টাকা সিটি ব্যাংক থেকে যে নিয়েছিলে, ওই 50,000 টাকার উপরে এই বিভিন্ন ট্যাক্সগুলো আমরা ধরবো। তো কিভাবে ধরেছি সেটা দেখো। 50,000 টাকার পরে 8% হচ্ছে এফআইসিএ ট্যাক্স দিলাম, এফআইসিএ ট্যাক্স কত 4,000। 50,000 টাকার উপরে 5.4% হচ্ছে এই যে স্টেট আনএমপ্লয়মেন্ট ট্যাক্স দিলাম। এবার 50,000 উপরে 0.8% হচ্ছে ফেডারেল আনএমপ্লয়মেন্ট ট্যাক্স, সেটাও দিলাম। তাহলে এই সবগুলো যোগ করে যেটা হয় সেটা ডেবিট পাশে বসাবো পেরোল ট্যাক্স এক্সপেন্স নামে, পেরোল ট্যাক্স এক্সপেন্স নামে আমরা ডেবিট করে দিব, ঠিক আছে, পেরোল ট্যাক্স এক্সপেন্স নামে। এরপরে লাস্টে 3 নাম্বারটা বলেছে যে some sales were made under warranty, তার মানে এন্ট্রিটা হচ্ছে ওয়ারেন্টি, বলছে কিছু প্রোডাক্ট বিক্রি করা হয়েছে ওয়ারেন্টি বেসিসে। Of the unit sold under warranty 350 are expected to become defect, বলছে যে 350টা প্রোডাক্টে ডিফেক্ট হইতে পারে। Repair cost are estimated be 40 per unit, মানে প্রতিটার জন্য 40 টাকা করে রিপেয়ার খরচ লাগতে পারে। তাহলে আমরা দিব ওয়ারেন্টির একটা যাবে দা ওয়ারেন্টি এক্সপেন্স ডেবিট আর এস্টিমেটেড ওয়ারেন্টি লায়াবিলিটিস ক্রেডিট। তাহলে কত টাকা হবে? ওই যে 350 পিস আর এক একটা 40 টাকা করে, তাহলে গুণ করলে 14,000 টাকা। তাহলে 14,000 টাকা হচ্ছে ওয়ারেন্টির খরচ। তাহলে জাবেদাটা ফিক্সড, ওয়ারেন্টি এক্সপেন্স ডেবিট আর এস্টিমেটেড ওয়ারেন্টি লায়াবিলিটি ক্রেডিট। তাহলে এইভাবে 6 নাম্বারটা আমরা জার্নাল করলাম এবং অ্যাডজাস্টমেন্ট করে ফেললাম।
ভাইয়া, ওয়ারেন্টি এই জাবেদাটা ফিক্সড ইয়ার মতো, ডেপ্রিসিয়েশনের মতো, তাই না?
হ্যাঁ, ডেপ্রিসিয়েশনের মতো ওয়ারেন্টি এক্সপেন্স ডেবিট আর estimated warranty liabilities credit, fixed জাবেদা।
ওকে, এরপরে 7 নাম্বার যে অঙ্ক আছে, এটা হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের অঙ্ক না, এটা হচ্ছে কারেন্ট লায়াবিলিটিস চ্যাপ্টারের অঙ্ক না। তারপরেও তোমরা চাইলে করে ফেলতে পারো 7 নাম্বারটা, বাট এটা এই চ্যাপ্টারের অঙ্ক না, এটা বাদ দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তবে যেহেতু জাবেদা করতে বলেছে, তো এই যে বলেছে প্রিপেয়ার নেসেসারি জার্নাল এন্ট্রিজ, তো চাইলে করে ফেলতে পারো, এমন কোনো ইয়ে আহামরি কঠিন কিছু না, সহজ সহজ জার্নাল আছে, এগুলো চাইলে করে ফেলতে পারো। এরপরে এখানে আর কোনো অঙ্ক নাই। 8 নাম্বারটা বলেছে যে prepare current liability section of the balance sheet assuming mortgage next year. আচ্ছা, ওকে, ঠিক আছে, 8 নাম্বারটা আমরা নেক্সট ক্লাসে করাবো। আর কি কি বাকি আছে একটু দেখি। 6 নাম্বারটা করলাম, 4 নাম্বারটা এটা জার্নাল করতে বলেছে, 4 নাম্বারটা এটা হোমওয়ার্ক থাকবে, মাত্র 4টা নয় 5টা এন্ট্রি হোমওয়ার্ক করে ফেলবা জার্নাল। 2 নাম্বারটাও জার্নাল করতে বলেছে, এটাও হোমওয়ার্ক, এগুলো ছোট ছোট অঙ্ক। 15 নাম্বারটা নেক্সট ক্লাসে করাবো, 15 আর ওই লাস্টের 8 নাম্বার, এই দুইটা নেক্সট ক্লাসে আমরা করাবো। আর কোনো অঙ্ক বাকি নেই, এগুলো মোটামুটি আমাদের শেষ। তাহলে যে দুইটা অঙ্ক বাকি থাকলো এই দুইটা অঙ্ক নেক্সট ক্লাসে করাবো। আর তোমরা শিটগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে ফেলো, ঠিক আছে? শিটে যে কয়টা অঙ্ক দেওয়া আছে, আমি প্র্যাকটিসের জন্য আর একটা পিডিএফ গ্রুপে দিতে চাইছিলাম, মনে হয় দেওয়া হয় নাই, ওইটা দিয়ে দিব। তাহলে শিটগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে ফেলো, আর যে দুইটা অঙ্ক বাকি আছে নেক্সট ক্লাসে করাবো। আর হোমওয়ার্ক যেগুলো দিলাম এগুলো একটু করে ফেলবা হোমওয়ার্ক, ঠিক আছে? আচ্ছা, 9 নম্বর অঙ্কটা যেটা বলি, 9 নম্বর অঙ্কটাও কিন্তু এই চ্যাপ্টারের অঙ্ক না, এটা ভুল করে দিয়ে ফেলেছে এখানে, অন্য চ্যাপ্টারের অঙ্ক, পেরোল রেজিস্টার, এটা এই চ্যাপ্টার না, এটা অন্য চ্যাপ্টার। মানে একই ধরনের অঙ্ক দেখতে তো, এই যার কারণে এখানে দিয়ে ফেলেছে। ওকে,
স্যার, যে প্রবলেম 13 অক্টোবর 19 এন্ট্রিটা একটু বুঝিয়ে দিবেন টাকার অ্যামাউন্টটা সহ।
Problem 13 October,
October 19।
October 19, paid XYZ bank টাকা 30 interest due on the note August 20 and renewed the loan by issuing new 30 days 6% note for টাকা 3000। এখানে যেহেতু নোটের মূল্য ছিল 3000 টাকা, আগে কত নিয়েছিলাম একটু দেখি। আচ্ছা, এই যে 8 তারিখে তুমি হচ্ছে 3000 টাকা ধার করেছিলে, অগাস্টের 20 তারিখে 3000 টাকা ধার করেছিলে।
60 ডে 6% নোটে, 6% নোটে তুমি ধার করেছিলে, ঠিক আছে। এরপর 19 তারিখে বলছে যে পেইড XYZ টাকা 3000 টাকা 30 interest due on the note August 20 and renewed the loan by issuing new। আচ্ছা, আগে 60 দিনের জন্য নিয়েছিলে, এখন তুমি আবার ওই লোনটা আবার 30 দিনের জন্য রিনিউ করেছো, 30 দিনের জন্য আবার তুমি রিনিউ করেছো। আর এই যে ইন্টারেস্ট পরিশোধ করেছো 30 টাকা, তাহলে ইন্টারেস্ট পরিশোধের জাবেদা আমরা জানি interest expense debit cash credit 30 টাকা, interest expense debit cash credit 30 টাকা। এখন এই 30 টাকা কেমনে হইলো? ওই যে 6% করলে 30 টাকাই হয়, এই 6% করবা, ঠিক আছে, 6% করলে দেখবা যে 6% করে 12 দিয়ে ভাগ করে তাহলে 2 মাসের হিসাব করবো, 2 দিয়ে গুণ করলে বের হয়ে যাবে আমাদের 30 টাকা। এবার 9 তারিখে যে নোটের টাকা তুমি পরিশোধ করেছো, জাবেদা হবে নোটস পেবল ডেবিট, আবার নোটস পেবল ডেবিট, কারণ কি দুইবার না, একবার হচ্ছে এই যে আগস্টের 20 তারিখে 30,000 3,000 টাকা ছিল, আবার নতুন করে আবার 3,000 টাকা নিয়েছো, তাহলে একটা নোটস পেবল ওল্ড আর নোটস পেবল নিউ দুইটাই ডেবিট, ঠিক আছে, দুইটা নোটস পেবলের ডেবিট। আর এখানে আচ্ছা আমি একটু দেখে নি কি বলেছে। ও না, ওইটা বলেনি, এখানে বলেছে যে আগে যে 3,000 টাকা নিয়েছিলে ওই 3,000 টাকাই নতুন করে সময় বাড়াইছো, আর কিছু না। মানে এখানে নতুন করে আর 3,000 টাকা না, মানে ওই আগের 3,000 টাকায় তুমি শুধু ওই যে রিনিউ করেছো যে ভাই আমি দিতে পারছি না, আমাকে আরো কিছুদিন সময় বাড়িয়ে দেন, তাহলে আরো 30 দিন তোমাকে সময় বাড়িয়ে দিয়েছে। তাহলে এই জন্যে আগের যে লোন ছিল 3,000 টাকা, সেই তাহলে এই লোনটা ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে নতুন করে আবার 3,000 টাকা নতুন করে লোন নেওয়া হচ্ছে, মানে ওই 3,000 টাকাটাই আবার নতুন করে নেওয়া হচ্ছে। এই জন্য আমরা কি করেছি যে তার মানে আগের যে নোটস পেবলটা, এই যে এখানে যে নোটস পেবলটা আমি ক্রেডিট করেছিলাম, এই নোটস পেবলটা এখন আমি ডেবিট করে দিচ্ছি, কারণ এটা পুরানো নোট, এটা আমি ডেবিট করে দিচ্ছি। আর নতুন করে যে 3,000 টাকা আবার নোট হলো এইটা আমি ক্রেডিট করে দিচ্ছি, তার মানে এটা জাবেদা হবে নোটস পেবল ওল্ড ডেবিট আর নোটস পেবল নিউ ক্রেডিট। বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝেছি, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট দিন তাহলে এরপর থেকে যে দুইটা অঙ্ক বাকি আছে এই দুইটা শেষ করে দিব, আর নতুন পিডিএফটা দিয়ে দিব হোমওয়ার্ক করার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।